আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে মৌলানা মুমতাজুল ইসলাম ইরফানির একটি ভাইরাল হওয়া gojol আপনাদেরকে শোনাবো। আপনারা শুনতে থাকুন এবং শোনা হয়ে গেলে আপনারা শেয়ার করে দেবেন। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, বর্তমানে তোদেরই করি বিবরণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে হাতে, সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে হাতে, লম্বা লম্বা মাথার চুল কাইচি দিয়ে কাটে। নিজ হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, নিজ হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, বুক ফুলিয়ে জামার মাপ দেয় দর্জিকে। পিঠ কাটা পেট কাটা নেই কো বোদাম বুকে, পিঠ কাটা পেট কাটা নেই কো বোদাম বুকে, 1 মিটার কাপড় কিনে 6 মিটার ঢাকে। আবার কত বোনের জামা পা বরাবর, আবার কত বোনের জামা পা বরাবর, হেলে দুলে রাস্তায় চলে ঘুরছে যেন বর। ম্যাক্সি পরো ভালো করো শরীর থাকে ঢাকা, নাইটি পরো ভালো করো শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা। গরিব লোকের মেয়েরা দেখো ভাত নাই তার ঘরে, গরিব লোকের মেয়েরা দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে। এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দায়, এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দায়, সবার চেয়ে বেশি লাভ চামড়া ব্যবসায়ী। নিউ কাটিংয়ের জামা এসে ঘরে এনে পরে, নিউ কাটিংয়ের জামা এসে ঘরে এনে পরে, ডিস্কো বলে দেখতে যায় তোমায় ঘুরে ফিরে। ডিস্কো মানে ল্যাংটা নাচ সব লোকেতেই জানে, ডিস্কো মানে ল্যাংটা নাচ সব লোকেতেই জানে, প্রসেনজিৎ নেচে গেল বহরমপুর ময়দানে। আজকাল নারী পুরুষ ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতো তারা ল্যাংটা নাচে নাচে। আবার কত বোনকে দেখি, আবার কত বোনকে দেখি গলাতে তার মালা, ডাগর ডগর ছেলের সাথে যাচ্ছে সবে মালা। বিয়ে শাদী নেই কো তাদের নেই কো পরিচয়, বিয়ে শাদী নেই কো তাদের নেই কো পরিচয়, প্রেম প্রেমিকার মতো তারা মনের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, আবার।